এটা আগামী এপ্রিল মাসের মধ্যে সম্পূর্ণ হওয়ার কথা। প্রথম ফেজ যেটা আছে, মার্চ মাস ধরা হয়েছে, তো আমরা ধরলাম একটু বাড়িয়ে। এটা এক কোটি পঁচাত্তর লক্ষ টাকার এখন অব্দি প্রজেক্ট। পরবর্তী এটা উপর উপরও করা হবে এবং সার্বিকভাবে এই বাজারটাকে ডেভেলপমেন্ট করার চেষ্টা করা হচ্ছে। এটা বহুদিন আগে একটা প্রোগ্রাম ছিল, কিন্তু যারা আগে দায়িত্বে নিয়েছিলেন যে ঠিকাদার, সে সঠিক মতো কাজটা করতে না পারাতে পরবর্তী সময় আমাদের আধিকারিকরা ইঞ্জিনিয়ার অন্যভাবে ব্যবস্থা করে নতুনভাবে ফ্রেশ টেন্ডার করে আবার কাজটা শুরু হয়েছে। এখন প্রোগ্রেসটা খুব ভালো। আজকে আমাদের সঙ্গে আমাদের কর্পোরেটর যিনি এই ওয়ার্ডের অলোক রায় মহোদয় আছেন, আমাদের কমিশনার ডক্টর শৈলেশজি আছেন, এই এলাকার বিশিষ্ট সমাজসেবী শ্যামল দেব আছেন এবং আমাদের যিনি যিনি কাজটা তদারকি করেন জয়দেব চক্রবর্তী সহ আমাদের পৌর নিগমের আধিকারিকরা আছেন এবং বাজার কমিটির সঙ্গে আমরা আজকে সবটা ভিজিট করেছি। সার্বিকভাবে বাজার।